প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সূচনা করবেন রুবি বেলেঘাটা মেট্রো রুটের। তার আগে খুশির বাতাবরণ নিত্যযাত্রীদের।
অফিস টাইম হোক কিংবা প্রতিদিনে গন্তব্যে পৌঁছানোর জন্য এতদিন ধরে যে নিত্যযাত্রীদের কার্যত নাকাল হতে হতো দক্ষিণ কলকাতার অতি পরিচিত রুবি মোড়ে, এবার অবশেষে সেই চেনা ছবিরই বদল আসতে চলেছে। বাইপাসের উপরে সেই দীর্ঘ প্রতীক্ষিত মেট্রো প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হচ্ছে আগামী বাইশ অগস্ট। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ওই দিনেই নোয়াপাড়া থেকে কলকাতা বিমানবন্দর, হাওড়া ময়দান থেকে শিয়ালদা সেক্টর ফাইভ পর্যন্ত রুটের পাশাপাশি উদ্বোধন করবেন রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত বিশেষ মেট্রো রুটেরও। ফলত শহরবাসীর জন্য অন্যতম প্রতীক্ষিত এই রুবি মেট্রোর উদ্বোধনের আগে খুশির মেজাজ নিত্যযাত্রীদের।
পরিবহনের দিক থেকে দেখতে গেলে সেটা অনেক তাড়াতাড়ি পৌঁছানো যাবে, কারণ আমরা যদি রোড ট্রান্সপোর্ট ইউজ করি তার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অফিস, কোর্ট, কাছারি যেতে প্রত্যেক মানুষেরই একটা বিশাল সময় লেগে যাচ্ছে, যেখানে সেখানে ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে মেট্রোটা আমাদের অনেক তাড়াতাড়ি সেই জায়গায় আমরা পৌঁছে যেতে পারব।
প্রচণ্ড জ্যাম হয়, হ্যাঁ, জ্যামটা হয়তো একটু কম হবে।
পাবলিকের সুবিধার জন্যই তো করা, তো এখন চালু হলে আরও যতটা আরও সুবিধা বেশি বাড়বে।
প্রতিদিন গন্তব্যে পৌঁছানোর আগে যানবাহনের অপ্রতুলতা এবং গরমের দুর্ভোগ এতদিন ছিল রুবি মোড়ের অত্যন্ত পরিচিত ছবি। বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য এই দুর্ভোগ ছিল আরও বেশি। আগামী বাইশ তারিখ থেকে অবশ্য এই ছবিটারই বদল হবে বলে মনে করছেন তারা।
আমাদের যে এই বাসের জার্নিটা খুবই কষ্টদায়ক, আর মেট্রোটা হওয়াতে আমাদের সময় সাপেক্ষে যে একটা এই যে সময়টা বাসে যাওয়াটা বা এই যে গ্যাদারিংটা, সেটা থেকে অনেকটা মুক্তি আমরা পাবো।
ও মেট্রো চালু হলে আমাদের অনেক সুবিধা হবে, এই ভিড় ভাট্টা থেকে আমরা অনেক মুক্তি পাবো, ইজি হবে, ইজি সফর হবে।
মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা আনুষ্ঠানিক উদ্বোধনের আগে স্টেশনগুলিতে তৎপরতা শুরু হয়ে গিয়েছে আগেই। ট্রায়াল রান থেকে স্টেশনের দৈনিক পরিচর্যা যাবতীয় বিষয়েই বিশেষ প্রস্তুতি মেট্রো কর্তৃপক্ষের। হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত মোট মেট্রো স্টেশনের সংখ্যা হল পাঁচটি। রুবি ছাড়লেই প্রথম মেট্রো স্টেশন হল ভিআইপি বাজার, তারপর আসবে ঋত্বিক ঘটক, তারপর বরুণ সেনগুপ্ত, যা সায়েন্স সিটি এলাকায় অবস্থিত। সায়েন্স সিটির পরই আসবে বেলেঘাটা মেট্রো স্টেশন। প্রবীরের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন, কলকাতা।
নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নোয়াপাড়া থেকে জয়হিন্দ মেট্রো স্টেশনে খুঁটিনাটি ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি, একটি প্রতিবেদন।
প্রত্যেক দিনের অটো, টোটো, রাস্তার যানজট মুক্তি পাবে বঙ্গবাসী। প্রধানমন্ত্রী আসছেন আগামী বাইশে অগস্ট।
কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি রুটের মেট্রো উদ্বোধন করবেন। ব্লু লাইনের সঙ্গে জুড়ছে ইয়েলো লাইন, অর্থাৎ নোয়াপাড়া থেকে সরাসরি যুক্ত হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর।
কলকাতা মেট্রোর মুকুটে জুড়তে চলেছে নয়া পালক। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বাইশে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোয়াপাড়া জয় হিন্দ মেট্রো অর্থাৎ বিমানবন্দর মেট্রো স্টেশনের উদ্বোধন করবেন। আর এই মুহূর্তে আমরা সেই মেট্রো স্টেশনে।
প্রধানমন্ত্রী কলকাতায় আসার আগে সর্বত্রই তৎপরতা তুঙ্গে। আমজনতার দাবি, এই তিন মেট্রো রুট চালু হলে রাস্তার যানজট অনেকটাই কমবে।
অনেকটাই সুবিধা হবে আমাদের। যা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবস্থা আজকালে আছে, তৈরি হচ্ছে রাস্তা, দিন দিন না করেও ঘন্টার দেড়েক জামে ফাঁসতে হয়। মেট্রো চালু হয়ে গেলে আমরা শর্টকাটে আসতে পারবো, যানজট থাকবে না।
এখন যারা এয়ারপোর্ট থেকে সেক্টর ফাইভ যাবে তাদের সুবিধা হয়ে গেল, নোয়াপাড়া থেকে যারা দমদম থেকে আসছে তাদের একটা ভালো সুবিধা হয়ে গেল যে ফাস্ট আসতে পারবে, যেটা ওদের দু ঘন্টা আড়াই ঘন্টা লাগতো এক দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, মানে এক ঘন্টার টাইম সেভ হয়ে গেল।
পড়ুয়ারাও বলছে, নিত্যদিনের বাস ট্রামের ঝঞ্ঝাট থেকে খানিকটা মুক্তি পাবে তারা।
তো আমার জন্য খুবই ভালো হবে জিনিসটা। দেখি কখন চালু হয় বা কী হয়, এখন তো শুনছি অনেকদিন সময় লাগবে। মেট্রোতে যাতায়াত করি, খুব কমফোর্টেবলি যেতে পারবো এবং খুব ভালোভাবেই মানে জার্নিটা হবে।
তবে নতুন মেট্রো রুটে ভাড়া কত হবে তা জানতে উদ্গ্রীব সাধারণ মানুষ। আসুন তা জেনে নেওয়া যাক। সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা, সর্বোচ্চ ভাড়া সত্তর টাকা। বিমানবন্দর থেকে যশোর রোড পর্যন্ত ভাড়া পাঁচ টাকা এবং নোয়াপাড়া পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। বিমানবন্দর থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা। বিমানবন্দর থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন পর্যন্ত ভাড়া পঁয়তাল্লিশ টাকা। বিমানবন্দর থেকে হাওড়া স্টেশন পর্যন্ত ভাড়া পঞ্চাশ টাকা। জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি স্টেশন পর্যন্ত ভাড়া পঁয়ষট্টি টাকা। বিমানবন্দর থেকে সেক্টর ফাইভ পর্যন্ত ভাড়া সত্তর টাকা। নোয়াপাড়া থেকে বিমানবন্দর মেট্রোর দূরত্ব সাত দশমিক শূন্য চার কিলোমিটার। এর মধ্যে এক দশমিক আট কিমি অংশই রয়েছে মাটির নিচে।
নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত সম্প্রসারিত এই মেট্রো পরবর্তীতে বারাসাত পর্যন্ত এগিয়ে যাবে। জানা যাচ্ছে বারাসাত মধ্যমগ্রামে সয়েল টেস্ট পর্যন্ত হয়ে গিয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। সুপ্রকাশ চক্রবর্তীর সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, DD Bangla, কলকাতা।
শিয়ালদা ও হাওড়া স্টেশনের মধ্যে বহু প্রতীক্ষিত মেট্রো রেল পরিষেবা শুরু হতে চলেছে আগামীকাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করবেন। তার আগে খুঁটিনাটি ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
মাত্র এগারো মিনিটেই পৌঁছে যাওয়া যাবে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন। গরমে ঘেমে নে বাসে করে ঝুলে আর যাতায়াত করতে হবে না নিত্যযাত্রীদের। পুজোর আগেই পুজোর উপহার দিতে আগামী বাইশ তারিখ হাওড়া শিয়ালদা মেট্রোর উদ্বোধন করতে শহরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
লোকাল ট্রেনে করে শিয়ালদা বা হাওড়া স্টেশনে এসে এখন থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। শিয়ালদা ও এসপ্ল্যানেডের মধ্যে প্রায় আড়াই কিলোমিটারের মেট্রো লাইন জুড়ে যাওয়ায় উপকৃত হবে পড়ুয়া থেকে আমজনতা সকলেই। সহজ ও আরামদায়ক যাত্রার সুবিধে নিতে মুখিয়ে আছেন সকলেই।
সুবিধা তো হবেই, সব মানুষ যাতায়াত করবে, এখান থেকে যেতে কম সময় লাগবে, যানজটগুলো থাকবে না।
হাওড়া থেকে সল্টলেক যাওয়াটা একটা বিরাট কষ্টকর ব্যাপার, সেখানে কিন্তু অনেক কষ্ট লাঘব হবে।
হ্যাঁ, অনেকই সুবিধা হবে, কারণ রেগুলার স্টুডেন্টরা তো যাতায়াত করে।
কুড়ি থেকে পঁচিশ মিনিটে আমি কলেজ পৌঁছাতে পারবো।
খুবই সুবিধা হবে প্রত্যেকের, কারণ হাওড়া স্টেশন থেকে আমি নিজেও অনেকবার এখানে ট্রাভেল করে আসবার চেষ্টা করেছি, কিন্তু বাসে অনেক দেরি হয়, কিন্তু এইটা হয়ে যাওয়ার জন্যে খুব তাড়াতাড়ি হবে।
খুব ভালো হয়, যারা গভীর রাত্রে ট্রেনে ফেরে, ট্যাক্সি পাওয়া যায় না, বাস তো পাওয়াই যায় না, এটা খুব ভালোই হয়।
খুবই সুবিধা হবে অ্যাকচুয়ালি। এই যে ট্রেন ব্রেক করে আবার হাওড়া যেতে যে প্রবলেমটা হতো, আশা করছি সেটা আমরা অ্যাভয়েড করতে পারবো, টাইমও সেভ হবে অ্যান্ড বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে খুব সুবিধার হবে।
অনেকটাই সুবিধা হবে, যা যারা দূর মানে দূরে বাড়ি, যেরকম আমার বাড়ি মালদা, তো এখান থেকে আমার শিয়ালদা শিয়ালদা বা কোনো ট্রেন যদি হাওড়া থেকে থাকে তাহলে যেতে আমার সুবিধা হবে।
মেট্রোর জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ, যারা নিত্যযাত্রী তাদের তো সুবিধা হবেই, এবং নিত্যযাত্রীদের সময় এবং অর্থ আমি আশা করি দুটি বাঁচবে, এবং এর জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাসকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম জানাই।
শহরের অন্যান্য মেট্রোর মতোই এই লাইনেও সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা। হাওড়া ময়দান থেকে শিয়ালদা হয়ে সরাসরি পৌঁছে যাওয়া যাবে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। কলকাতা শহরের বুকে নতুন এই মেট্রো নেটওয়ার্ক শহরের গণপরিবহন ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলেই মনে করছেন সকলে। ক্যামেরায় সঞ্জয় রায় ও প্রবীর সেনের সঙ্গে জয়মাল্য দেশমুখের রিপোর্ট, DD Bangla, কলকাতা।